নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নিরামিষ বেগুনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। একই রকম বেগুন সর্ষে, বেগুন পোস্ত, বেগুনের ঝাল বা বেগুন ভর্তা খেতে খেতে যদি আপনাদের ভালো না লাগে তাহলে একবার বেগুনের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা খেতে যেমন একদম নতুনত্ব স্বাদের হয়, সেই রকমই রেসিপিটা রুটি কিংবা ভাত বা পরোটা সব কিছুর সাথেই কিন্তু বেশ মানানসই হয়। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু সেই রকম দুর্দান্ত স্বাদের। চলুন তাহলে আজকের এই বেগুনের রেসিপি দেখে নেওয়া যাক। বেগুন রান্নার জন্য সবার প্রথমে আমরা গ্যাসে কড়াই বসিয়ে দেব। একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, কয়েকটা গোলমরিচ, সামান্য করে একটু গোটা জিরে আর সমপরিমাণ গোটা ধনে। এবার এই মশলাগুলোকে আমরা একটু শুকনোভাবে এই রকম ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি পোড়াবেন না, তাহলে মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার মশলাটাকে ঠান্ডা করে আমাদের গুঁড়ো করে নিতে হবে। প্রথমে আমরা রান্নার জন্য তেল গরম করব। তেলটা গরম হলে তেলের মধ্যে আমি সামান্য করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দেখুন, এখানে আমি একটা আলুকে ঠিক এই রকম একটু ছোট টুকরো করে কেটেছি, খুব বেশি বড় কিন্তু কাটিনি। আর বেগুনের মধ্যে খুব বড় করে আলু দিলে বেগুন যেহেতু তাড়াতাড়ি গলে যায়, আলু কিন্তু সেদ্ধ হতে চায় না। এবার আমরা আলুটাকে একটু ভেজে নেব। আর একটু লবণ দিয়ে ভাজলে আলুর মধ্যে লবণটাও ঢুকবে, খেতে ভালো লাগবে। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ দেখুন এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। এবার এই বেগুনটাকে আমরা কেটে নেব। আর শীতের বেগুনের স্বাদই কিন্তু হয় একদম অন্যরকম, আর শীতের বেগুন কিন্তু হয় ভীষণ নরম। তাই এই বেগুন দিয়ে আমরা যে রেসিপি বানাই না কেন সেই রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। দেখুন বেগুনগুলোকে আমি কথা বলতে বলতে কিন্তু ঠিক একটু এই রকম ছোট টুকরো করে কেটে নিচ্ছি, মানে আলুর সাথে মানানসই টুকরো করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। তো বেগুনগুলোকে কেটে নেওয়ার পর আমরা কিন্তু বেগুনগুলোকে ডাইরেক্ট রান্না করব না। বেগুনগুলোকে কেটে নেওয়ার পর বেগুনগুলোকে কিন্তু কিছুক্ষণ লবণ জলে ভিজিয়ে রাখতে হবে। তাতে করে যাদের বেগুন খেলে মুখে চুলকায়, মানে অ্যালার্জির ভাব আছে, সেটাও হবে না, আর বেগুনের কষটাও বেরিয়ে যাবে। বেগুন ভাজতেও কিন্তু তাড়াতাড়ি হয়, তেলও কম টানে। এদিকে দেখুন আলুটাও কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি বেগুনগুলোকে জল থেকে তুলে নিয়ে বেগুনগুলোকে একই সাথে আলুর সাথে ভেজে নিচ্ছি। এতে করে বেগুনটা ভাজতে কিন্তু আলাদা করে তেল দিয়ে যদি আমরা ভাজি অনেকটা তেলের প্রয়োজন হতো, একই সাথে আলুর সাথে ভেজে নিলে আমাদের তেলটা কম লাগবে। একটু ঢাকা দিয়ে আমরা আলু বেগুনকে ভেজে নেব। দেখুন ঢাকাটা সরিয়ে নিয়েছি। আলু বেগুন কিন্তু বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজবো না। তাতে করে রান্না করতে গেলে কিন্তু মানে বেগুনটা একদম গলে ঘেটে যাবে, সেটা খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। আলু বেগুন আমি তুলে নিলাম।
আবারও রান্নার জন্য কড়াইতে সামান্য করে একটু তেল দিচ্ছি, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু বেগুন ভাজার সময় আমরা তেলের ব্যবহার করেছি। সামান্য করে একটু 5 ফোড়ন ফোড়নে দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এবার আমরা আদা কাঁচা লঙ্কা বাটা তেলের ওপর দিচ্ছি। আর রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার একটু কাঁচা লঙ্কা আর আদা কাঁচা লঙ্কা বাটাকে আমরা একটু ভেজে নেব। দেখুন, এখানে একটা ছোট সাইজের টমেটো আমি বেটে নিয়েছি। আর টমেটোটা একটু বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশ এই রান্নাটা একটু মাখো মাখো ভাব আসবে আর রঙটাও কিন্তু ভালো আসবে। টমেটোটাকে আমরা একটু কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে পরিমাণ মতন হলুদ আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দেব। তার সাথে সামান্য করে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দেব। আর যে মশলাটাকে আমরা ভেজে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাকে দিয়ে দেব। এবার খুব ভালো করে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা কষাতে কষাতে রঙটাও বদলে গেছে, তেলটাও কিন্তু সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। ভেজে নেওয়া আলু বেগুনগুলোকে এবার আমরা মশলার উপরে ছেড়ে দেব। বেশ খানিকটা ধনেপাতা কুচি দেব। এবার আমরা এই মশলার সাথে আলু বেগুনকে ভালো করে একটু কষিয়ে নেব। আমরা ভালো করে আলু বেগুনকে একটু কষিয়ে নিয়েছি। দেখুন, এর থেকে বেশি কষানোর কিন্তু প্রয়োজন নেই। আর এই রান্নাতে কিন্তু আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে একদম কম আঁচে রেখে আমরা আলু বেগুনকে রান্না করব, যাতে করে আলু আর বেগুনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তবে অবশ্যই করে কম আঁচে রেখে আমাদের রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু বেগুন সমস্তই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমাদের অলমোস্ট রেডি, আর কিন্তু আমাদের এটাকে রান্না করার প্রয়োজন নেই। এবার আমরা এটাকে নাবিয়ে নিতে পারি। তো আপনারা এইভাবে একবার বেগুন কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা কিন্তু বিশেষ করে রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তাছাড়াও আপনারা রেসিপিটা ভাতের সাথেও খেতে পারেন বা লাঞ্চ বক্সেও কিন্তু রেসিপিটা দিতে পারেন। যেহেতু একদম শুকনো রেসিপি, ঝোল তরকারি হলে সেটা দিতে অসুবিধা হয়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই রেসিপিগুলো কিন্তু আমরা লাঞ্চ বক্সে প্যাক করে অনায়াসেই দিতে পারি। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ বেগুন রান্নার রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর সব সময় বেগুন পোস্ত, বেগুন ঝাল এ সমস্ত না খেয়ে মুখের স্বাদটাকে বদলাতে একবার রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।